আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। রোমে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে উরুগুয়ের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে ২ বাংলাদেশি নিহত। পুরস্কৃত হচ্ছেন আওয়ামী লীগের বিতর্কিত সেই ওসি ডাবলু। আন্দোলনের মুখে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভিসি সহ ১১ কর্মকর্তার পদত্যাগ। আগামী ডিসেম্বর জুনের মধ্যে নির্বাচন, প্রেস সচিব। বিজ্ঞপ্তি ছাড়াই পছন্দের প্রার্থীকে নিয়োগ ঢাবি উপাচার্যের। ২০০০ কোটি টাকার বিল দিচ্ছে না চীনা ব্যাংক। একসঙ্গে ৫ সন্তানের জন্ম দিলেন ছাগলনাইয়ার রিক্তা। ৫ লাখ শিক্ষক কর্মচারীর উৎসব ভাতা বাড়ল দ্বিগুণ। আদনান সামিকে বয়কটের ডাক। ভারত জুড়ে ছড়াচ্ছে মুসলিম বিদ্বেষ ও রাজ্যে রাজ্যে হুমকিতে কাশ্মীরিদের জীবন। ঝিলাম নদীর পানি ছাড়ল ভারত, বন্যার কবলে পাকিস্তানের কাশ্মীর। এবং কেবল সন্দেহের বশে কাশ্মীরে আরো ব্যক্তির বাড়ি গুঁড়িয়ে দিল ভারত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রোমে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ার ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের পর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন উরুগুয়ের পররাষ্ট্রমন্ত্রী মারিও লুবেতকিন। শনিবার রোমে ইউনূসের হোটেলে এ বৈঠক অনুষ্ঠিত হয়। এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। এতে বলা হয়, বৈঠকে দুই নেতা পারস্পরিক আগ্রহের বিষয় নিয়ে আলোচনা করেন। তারা বৈশ্বিক বাণিজ্য পরিস্থিতি ও লাতিন আমেরিকা এবং এশিয়ার মধ্যে সহযোগিতা বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। পররাষ্ট্রমন্ত্রী লুবেতকিন বাংলাদেশের সঙ্গে উরুগুয়ের বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক সম্প্রসারণের উপর জোর দেন। তিনি বিশেষ করে ঢাকা ও মার্কোসুর সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদার করার আহ্বান জানান, যাতে উভয় অঞ্চলের সমৃদ্ধি নিশ্চিত হয়। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি দুই যুবক নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। রোববার ভোররাতের দিকে উপজেলার ভারতীয় সীমান্তবর্তী এলাকা মধুপুরে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার গোপালপুর গ্রামের আবুল কালামের ছেলে মোহাম্মদ মিকাইল ও হানিফ আলীর ছেলে মোহাম্মদ ওবায়দুল। স্থানীয়রা জানান, রোববার ভোরে সীমান্তের যাদবপুর গ্রামের ওপারে ভারতীয় অংশ থেকে গুলির শব্দ আসে। পরে গ্রামবাসী সীমান্তের কাছাকাছি গিয়ে ভারতীয় অংশে দুটি মরদেহ পড়ে থাকতে দেখেন। বিতর্কিত পুলিশ কর্মকর্তা মনিরুল হক ডাবলু তার রাজনৈতিক আদর্শ বাংলাদেশ awami league ছিলেন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার ও সাধারণ সম্পাদক নজরুল ইসলাম বাবুর কমিটির নির্বাহী সদস্য। এবারের পুলিশ সপ্তাহে তিনিই পাচ্ছেন পদক। অপরদিকে awami league আমলের নির্বাচনে কেন্দ্র দখলে বাধা দানকারী ও ফ্যাসিবাদ বিরোধী সাহসী বক্তব্য দিয়ে ভাইরাল হওয়া পুলিশ কর্মকর্তা বশির উদ্দিন ছাত্র জনতার আন্দোলনের পক্ষে ও স্বৈরাচার সরকারের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পদত্যাগপত্র জমা দেওয়া অতিরিক্ত ডিআইজি মনিরুজ্জামান এবং ৫ অগস্টের আগে পরে বিপ্লবী ভূমিকা পালনকারী ডিআইজি ব্যারিস্টার জিল্লুর রহমান সহ অনেককেই পদকের জন্য বিবেচনায় নেওয়া হয়নি। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বেসরকারি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল কাশেম মিয়া সহ ১১ কর্মকর্তা পদত্যাগ করেছেন। গতকাল শনিবার রাত ৯টার দিকে তারা পদত্যাগের ঘোষণা দেন। রাত ৯:১৫টার দিকে বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়। এর আগে গতকাল সকাল থেকে ৩ দফা দাবিতে আন্দোলন শুরু করেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। ক্যাম্পাসে অবস্থান কর্মসূচির মধ্য দিয়ে তাদের আন্দোলন শুরু হয়। পরে দাবি আদায়ে আমরণ অনশনের ঘোষণা দেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। পাশাপাশি একই সময়ের মধ্যে যাবতীয় সংস্কার কার্যক্রম চলবে বলেও জানিয়েছেন তিনি। শনিবার বিকেল ৫:৩০টায় রোমের একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে প্রেস সচিব এ তথ্য জানান। প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা একাধিকবার স্পষ্টভাবে বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন নিয়ে Dr. Muhammad Yunus জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ওই বিষয়টি পরিষ্কার করেছেন। এরপর কোনো রাজনৈতিক দল কি বলল সেটা সরকারের দেখার বিষয় নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দপ্তরের একটি স্থায়ী শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা পরীক্ষা ছাড়াই ফিরোজ শাহ নামে এক কর্মচারীকে নিয়োগ দেওয়া হয়েছে। ফিরোজ বর্তমানে উপাচার্যের প্রোটোকল অফিসার হিসেবে দায়িত্বরত। এ নিয়োগে সমালোচনা হচ্ছে। গত নভেম্বরে উপাচার্যের নির্বাহী আদেশে উন্নয়ন অধ্যয়ন বিভাগের অফিস সহায়ক ফিরোজকে রেজিস্ট্রারের অধীন প্রশাসন ৮ এর উচ্চমান সহকারী পদে নিয়োগ দেওয়া হয়। অনেকে বলছেন উপাচার্য তার বিভাগের পছন্দের ব্যক্তিকে সুযোগ করে দিয়েছেন। তবে উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খানের দাবি, তিনি ফিরোজকে শুধু বদলি করে তার দপ্তরে এনেছেন। ফিরোজ কিভাবে নিয়োগ পেয়েছেন তিনি জানেন না। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত ১৬৯ কিলোমিটার রেল লাইন নির্মাণ কাজ শেষ হয়েছে। বিভিন্ন অবকাঠামোর কিছু কাজ বাকি থাকলেও এই পথে নিয়মিত বাণিজ্যিক ট্রেন চলছে। তবে এই প্রকল্পে অর্থায়নকারী চীনের এক্সিম ব্যাংক শেষ পর্যায়ে ঋণের অর্থ ছাড় না করায় ঠিকাদারের বিল পরিশোধ নিয়ে জটিলতা তৈরি হয়েছে। প্রকল্প সূত্র জানিয়েছে, চীনের এক্সিম ব্যাংক ঋণের অর্থ ছাড় না করায় ২০২৪ সালের ফেব্রুয়ারি থেকে ১০টি বিল বাবদ ঠিকাদারের প্রায় ১,৯৭২ কোটি টাকা পাওনা রয়েছে। অর্থ ছাড়ের জন্য ব্যাংকটিকে গত বছর থেকে তাগিদ দিয়ে যাচ্ছে প্রকল্প কর্তৃপক্ষ। এ নিয়ে ৩ থেকে ৪ বার এক্সিম ব্যাংকের সঙ্গে প্রকল্প কর্তৃপক্ষের বৈঠক হলেও সমাধান হয়নি, ঋণের অর্থ ছাড় হয়নি। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে একসঙ্গে ৫ সন্তানের জন্ম দিয়েছেন নাহিদা আক্তার রিক্তা নামে এক নারী। বৃহস্পতিবার হাসপাতালের ৩২ নম্বর ওয়ার্ডে ভর্তি হন রিক্তা। ওই দিনই ৫ সন্তানের জন্ম হয়। স্বাভাবিক প্রসবে জন্ম হয়েছে তাদের। এদের মধ্যে ২ ছেলে ও ৩ কন্যা সন্তান। ৫ সন্তানের জন্মের খবর পেয়েই বিদেশ থেকে ফিরে আসেন বাবা আশরাফুল। এদিকে একসঙ্গে ৫ সন্তানের জন্ম দেয় রিক্তার পরিবার ও আত্মীয় স্বজনদের মধ্যে আনন্দের বন্যা বইছে।
আসন্ন ঈদুল আজহার সামনে রেখে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য উৎসব ভাতায় বড় পরিবর্তন এনেছে সরকার। এখন থেকে তারা বেতনের 50% হারে উৎসব ভাতা পাবেন। নতুন এই সিদ্ধান্ত আসন্ন ঈদুল আজহা থেকেই কার্যকর হবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ সূত্র জানায়, উৎসব ভাতা বাড়ানোর কারণে প্রতিটি ঈদ উপলক্ষে সরকারকে অতিরিক্ত প্রায় 229 কোটি টাকা ব্যয় করতে হবে। সারা দেশে 5 লাখের মতো শিক্ষক কর্মচারী এমপিওভুক্ত আছেন, যারা মূল বেতন ছাড়াও সরকারের কাছ থেকে বাড়ি ভাড়া, চিকিৎসা ও অন্যান্য ভাতা পেয়ে থাকেন। কাশ্মীর হামলার পর ভারত পাকিস্তানের সবুজ অঙ্গনে নতুন করে বিভেদের দেয়াল উঠতে শুরু করেছে। ভারতের সব ধরনের পাকিস্তানি শিল্পীদের নিষিদ্ধের দাবি তোলা হচ্ছে। এরই মধ্যে নেটিজেনরা বলিউডের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আদনান সামিকে বয়কটের ডাক দিয়েছে। জানা যায়, গায়কের আজ সন্ধ্যা 7টায় কলকাতার মঞ্চ মাতানোর কথা রয়েছে, কিন্তু টিকিট বুকিং সাইটে গিয়ে দেখা গেল অনেকেই এই গায়কের কনসার্টে যেতে নারাজ। নেটিজেনদের দাবি, আদনান সামি পাকিস্তানি বংশোদ্ভূত, তাকে বয়কট করা হোক। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পরে যেসব অস্থিরতা তৈরি হয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হলো, গত কয়েকদিনে ভারতের নানা জায়গায় কাশ্মীরি মানুষদের হেনস্থা, মারধর, এমনকি হত্যার হুমকি দেওয়ারও খবর এসেছে। খবর বিবিসি বাংলার। এ ধরনের হেনস্থা ও হুমকির মুখে পড়তে হচ্ছে মূলত কাশ্মীরি ছাত্রছাত্রীদের, যারা অন্যান্য রাজ্যে পড়াশোনা করছেন। সামাজিক মাধ্যমগুলোতেও কাশ্মীরিদের নিয়ে আপত্তিকর মন্তব্য করা হচ্ছে। হেনস্থার ভয়ে অনেক কাশ্মীরি ছাত্রছাত্রী গত কয়েকদিন ধরে ঘরবন্দি হয়ে রয়েছেন বলে বিবিসি বাংলাকে জানিয়েছে কাশ্মীরি ছাত্রদের একটি সর্বভারতীয় সংগঠন। একই সঙ্গে মুসলমান বিরোধী ঘৃণাও ছড়ানো হচ্ছে সামাজিক এবং গণমাধ্যমে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের অন্যতম প্রধান নদী ঝিলামের পানির ছেড়ে দিয়েছে ভারত, যার ফলে মাঝারি মাত্রার বন্যা সৃষ্টি হয়েছে। ফলে সেখানকার বাসিন্দাদের সতর্ক থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। পাকিস্তানের কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের বিভাগীয় প্রশাসন শনিবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে, ভারত ঝিলাম নদীর পানি স্বাভাবিকের চেয়ে বেশি ছাড়ছে। এতে করে সেখানে হঠাৎ করে বন্যার সৃষ্টি হয়েছে। বিবৃতিতে মুজাফফরাবাদ প্রশাসনের মুখপাত্র বলেছেন, ঝিলাম নদীতে ভারত স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছাড়ায় মাঝারি বন্যার সৃষ্টি হয়েছে। পাক সংবাদ মাধ্যম দুনিয়া নিউজ জানিয়েছে, পাকিস্তানকে অবহিত না করেই নদীর পানি বেশি পরিমাণে ছেড়েছে ভারত। এরপর হু হু করে ঝিলাম নদীর পানি বেড়ে যায়। ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার ঘটনায় অভিযান জোরদার করেছে ভারতের নিরাপত্তা বাহিনী। এর ধারাবাহিকতায় হামলায় জড়িত সন্দেহে আরও একজনের বাড়ি গুঁড়িয়ে দেয় হয়েছে। রোববার সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার জম্মু কাশ্মীরে হামলায় জড়িত আরও এক সন্দেহভাজনের বাড়ি বিস্ফোরণে উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনারা। এ নিয়ে 48 ঘন্টায় 6 জনের বাড়ি মাটিতে মিশিয়ে দেওয়া হলো। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।